Kishoreganj সাত কোটি টাকা ব্যয়ে একটা রাস্তায় শুধু আলপনা করেছে, খরচ কত হয়েছে? সাত কোটি টাকা। বলা হচ্ছে এটা সরকারি অর্থায়ন অর্থায়নে হয় নাই, এটা একটা এই রঙের কোম্পানির সৌজন্যে এই কাজটা করা হয়েছে। কিরে ভাই, সাত কোটি টাকা ব্যয়ে পুরো রাস্তা জুড়ে আপনি রং দ্বারা আলপনা করেছেন, সেই রঙের মধ্যে মেডিসিন থাকতে পারে, আর কি থাকতে পারে? কেমিক্যাল থাকতে পারে। যদি বৃষ্টি বর্ষণ হয়, ওই কেমিক্যালগুলো যদি ফসল জমিতে চলে যায়, ওই মাসের মাসের প্রজেক্টে যদি চলে যায়, এখন আপনারাই বলুন ক্ষতিগ্রস্ত মূলত কারা হচ্ছে? সাত কোটি টাকা ব্যয়ে এই অবস্থা। অথচ দরকার ছিল আমাদের ওই সুনামগঞ্জ এরিয়াতে, হাওর অঞ্চলগুলোতে যারা হতদরিদ্র বিশিষ্ট জনেরা আছে, তাদের পিছনে সাত কোটি টাকা ব্যয় করে তাদের আর্থিকভাবে স্বাবলম্বী করলে আমাদের দেশটা উন্নয়নে ভরপুর হয়ে যেত, ঠিক কি না? এখন লাভের চাইতে ক্ষতি বেশি হলো। অনেকেই প্রাউড ফিল করছে, লম্বা মাইল জুড়ে সাত কোটি টাকা ব্যয় যে আলপনা করা হয়েছে, বিশ্বের দরবারে আমরা খুবই সম্মানিত হয়েছি, রেকর্ড হচ্ছে। কিরে, এই রেকর্ডের কোনো দাম আছে নাকি? রেকর্ডের চাইতে আমাদের ক্ষতিটা বেশি হয়েছে, আমাদের ক্ষতিটা বেশি হয়েছে। জলবায়ু পরিবর্তন, আল্লাহ তাআলা বলতেছেন, বান্দা তোমার কাছে যখন মুখোমুখি হয় কোনো মুসিবত বিপদ, এই মুসিবত বিপদ আমি আল্লাহ তোমাকে দিই না, বরং তোমার মুসিবতগুলো তুমি নিজ হাতে কামাই করো। নাউজুবিল্লাহ।